জপ কৃষ্ণ কৃষ্ণ নাম, জপ কৃষ্ণ কৃষ্ণ নাম, বলো রাধে রাধা শ্যাম, রাধে রাধা শ্যাম। জপ কৃষ্ণ কৃষ্ণ নাম, জপ কৃষ্ণ কৃষ্ণ নাম, বলো রাধে রাধা শ্যাম, রাধে রাধা শ্যাম। রাধা মাধব, রাধা মাধব। দাদু ভাই, ও নীল দাদা, নীল দাদু ভাই কোথায়? হ্যাঁ, এসো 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 দাদা, এসো। ভালো থাকো, অনেক বড়, অনেক বড় হও। ঠাকুর তোমার ভালো করো। দাদু ভাই।
নীল, ঠাম্মাকে প্রণাম করো।
না না, ঠাকুরের কাছে আর কাউকে নম করতে হয় না বাবা, ঠাকুরকে নম করো।
চান করে নি, তারপরে ঠাকুরকে প্রণাম করব।
আচ্ছা, মনে করে করিস কিন্তু। হুম।
যা চান করে নে, চান করে এসে ঠাকুর প্রণাম করে তারপর বড়দের প্রণাম করবি।
বড়দের মানে বাড়ির সবাইকে?
না নীল, বাড়ির আর সবাইকে না করলেও হবে, দাদু আর ঠাম্মাকে করলেই হবে। যা, এই দুধ নিয়ে যা। আসতে।
মা, আপনার পুজো হয়ে গেছে?
এলেন, আমার সব প্ল্যান ভেস্তে দিয়ে এখন মোচ্ছব করতে এসেছে।
দিদিভাই, দাদা এখনো বাজার থেকে ফেরেনি, তাই না?
ফিরলে তো দেখতেই পেতে অনু।
হুম, আসলে আমি তো সব কিছুরই লিস্ট বানিয়ে দিয়েছিলাম, তারপরে যে কেন এত দেরি হচ্ছে কে জানে।
তা তো একটু দেরি হবেই, একা একা বাজারে গেছে তাই না? সাথে কেউ গেলে এতটা সময় লাগতো না। কেই বা যাবে এই বাড়িতে? মনীষ, সে তো কোর্ট নিয়েই ব্যস্ত, কত কেস। আর অতীশ, ও তো অফিসের দিনে অন্য কাজ করার সময়ই পায় না, তাই না?
এভাবেই বলছো কেন বড় বৌমা? বড় খোকা নিজেই তো কাউকে সঙ্গে নিয়ে যেতে চায় না।
সেই আপনার বড় ছেলে তো আবার হাঁড়ি কাটেই গলা দিতে বেশি পছন্দ করে মা।
ধ্যাৎ, কত কাজ পড়ে আছে। মা, দাদা আসলে একটু আমাকে বলবেন।
তা তুমি মশলাগুলো তৈরি করে রাখো না। হ্যাঁ, তুমি নিজে যখন রাঁধবে বলেছো, তুমি তো জানো কি কি মশলা লাগবে। হুম, তো সেগুলো তুমি তৈরি করে ফেলো আগে।
ঠিক বলেছেন, আমি আগে মশলাগুলো তৈরি করে রাখি।
হুম হুম।
কিন্তু কি কি মশলা লাগবে? মা, আমি একটু পুমুদির ঘরে যাচ্ছি। পুমুদি, ও পুমুদি!
এই মেয়েটা না থাকলে দেখো এক মুহূর্তে সব গুমোটটা কেমন কাটিয়ে দিয়ে চলে গেল। রাধা মাধব।
এই পড়ি, শুয়ে আছিস যে?
তাহলে কি করব?
বাহ, তুই ভুলে গেলি? তোকে তো ওই মেয়েটাকে জব্দ করতে হবে।
ও আচ্ছা, তোরা ওই মেয়েটার পেছনে কেন পড়েছিস বলতো? ও তোদের কি ক্ষতি করেছে?
ওর জন্যই আমরা বকা খেয়েছি, ওর জন্যই অবনী স্যার আমাদের বকা দিয়েছে।
ও, তাহলে আমি ওর ক্ষতি করবো কেন?
দুটো কারণে। এক, আমরা বলছি বলে, সে আমরা পরদিকে বলবো। আর দুই, পরদি ওকে আমাদের থেকে বেশি ভালোবাসে, তাই।
ও চল তাহলে ওকে একবার দেখে আসি। আচ্ছা ওকে পাবো কোথায় বলতো?
মেয়েটা যখন ক্যান্টিনে কাজ পেয়েছে তাহলে নিশ্চয়ই ক্যান্টিনেই আছে। আর এখন তো ব্রেকফাস্টের টাইম।
ক্যান্টিনে?
তুমি খাবে না?
খাবো তো।
দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি। একটু গামলাটা দাও না, তরকারির গামলাটা। নাও, খেয়ে নাও, এ নাও, খেয়ে নাও।
কি হলো, ওকে এত আদর করে না খাইয়ে এদিকে একটু মন দাও, আমাকে একটা ডিম দাও।
দিনি, এক্ষুনি দিচ্ছি, এই নাও।
একটা কথা শোন, তোরা আমাকে খেতে বলবি আর আমি
তুই
তো খাবো না।
তুই তো খাবি না সেটা সবাই জানে,
কিন্তু এটা তো আর জানে না যে আমি ইচ্ছা করে মেয়েটার সঙ্গে ঝামেলা লাগাবো, বলবো বাজে খাবার তৈরি করেও। আর হ্যাঁ, আমি ঝামেলা শুরু করলে তোরাও ঝামেলা শুরু করবি, নাহলে আমার কথায় কিন্তু কাজ হবে না। তোরা বললেই বড়দি বিশ্বাস করবে।
সে না হয় আমরা বলে দেব। বড়দি ওকে তাড়াক না তাড়াক আমাদের কোনো যায় আসে না। তুই ওকে এমন কথা শোনাবি না যাতে ও আমাদের দিকে চোখ তুলে না তাকাতে পারে।
তোরা এগো, আমি আসছি।
কেন?
তোদের ভালোর জন্যই বলছি। আমরা যদি একসঙ্গে যাই আর ওই মেয়েটা যদি মিসকে নালিশ করে, তাহলে আমার সঙ্গে তোরাও বকা খাবি। তার চেয়ে ভালো তোরা গিয়ে শুরু কর, তারপর আমি আসছি। আর হ্যাঁ, যখন আমি বলবো তখন কিন্তু তোরা আর কিচ্ছু বলবি না, তাতে বকা খেতে হলে আমি একাই খাবো।
তাড়াতাড়ি চ, দেখেছিস ও কত ভালো, আমাদের কথা ভেবে পরে আসবে বললো। চ চল।
আমি তোর কোনো কথা শুনবো না, আর একটা কথাও শুনবো না, ব্যাস।
ও পুমুদি শোনো না, ও পুমুদি শোনো না, দেখো এটা কিন্তু ঠিক না, তুমি একা খাটবে এটা কিছুতেই হবে না।
না। আরে আমি তো বললাম তুই আমায় সাহায্য করবি।
না, আমি আজকে তোমাকে কিছুতেই আগুনের কাছে যেতে দেবো না।
বেশ ঠিক আছে, তুই একা গিয়ে যা পারিস কর, আমি আর ওদিকে যাচ্ছি না।
না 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 পুমুদি একটু শোনো, পুমুদি একটু শোনো না। তুমি যাও, তোমার বোনের সবাই নিন্দে করুক, বলো।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।